রাজ্য সরকারের গণতান্ত্রিক মূল্যবোধের অবক্ষয়কে ব্যক্ত করছে এবং চোখে আঙুল দিয়ে দেখাচ্ছে, ঠিক একই রকম ভাবে এই হাজার দিনটা এই রাজ্যের বঞ্চিত এবং শোষিত কর্মচারী, স্থায়ী এবং অস্থায়ী কর্মচারী, চাকরি না পাওয়া, হতাশায় ভুগতে থাকা বেকার ছেলে মেয়েদের যে লড়াইয়ের মানসিক কঠিনতা তাকেও ব্যক্ত করছে। এই লড়াই চলাকালীন আমরা যেটা করতে পেরেছি যে এই সরকারের বিরুদ্ধে চোখে চোখ রেখে লড়াই করার একটা নতুন দৃষ্টান্ত স্থাপন করতে পেরেছি। শুধু নয়, এই রাজ্যে বিগত 14 বছরে যেসব জায়গাতে আন্দোলন করা নিষিদ্ধ ছিল সেই সব জায়গাগুলোকেও আমরা আন্দোলনের জন্য উন্মুক্ত করতে পেরেছি। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, বিগত হাজার দিন ধরে বহু প্রচেষ্টার পরেও রাজ্য সরকারের সাথে আলোচনার মাধ্যমে এই সমস্যার সমাধানের কোনো আশু রাস্তা খোলেনি। যে দুবার আমরা রাজ্য সরকারের সাথে আলোচনায় বসেছিলাম, দুবারই হয়েছিল আদালতের নির্দেশে। এইটাই প্রমাণ করে যে যে সরকার তার কর্মচারীদের সাথে কথা বলে তাদের মৌলিক অধিকারগুলোকে সুরক্ষিত করা বা চাহিদাগুলোকে পূরণ করার মতো মানসিক শৈথিল্য দেখাতে পারে না, তারা আদৌ এই রাজ্যে সাধারণ মানুষের গণতন্ত্রকে কতটা সুরক্ষিত করছে সেই নিয়ে বড় প্রশ্নচিহ্ন আমরা আজকে 1000তম দিনে তুলে দিচ্ছি। এই আন্দোলন চলাকালীন সময়ে আমরা স্লোগান তুলেছিলাম যে বিছুটি তো বিছুটি থাকে, হয় না তুলসী পাতা। আমরা আজকের দিনে দাঁড়িয়ে এই রাজ্যবাসীকে মনে করিয়ে দিচ্ছি যে এই যে সরকারকে আপনারা ক্ষমতায় বসিয়েছেন, আসলে আপনারা ভেবেছিলেন যে এই বৃক্ষ আপনাদেরকে সুশীতল ছায়া দিয়ে ঘিরে রাখবে, কিন্তু আসলে এরা বিছুটি পাতা। এবং সেই প্রতিবাদটাকে আমরা জানিয়ে এই মঞ্চের বাইরে একটা বিছুটি গাছ আমাদের প্রতিবাদীরা আজকে রোপণ করে এই সরকারের বিরুদ্ধে তাদের প্রতিবাদকে ধ্বনিত করবে। আমরা এই সরকারকে সাবধান করছি যে আগামী 4 মাস আমরা কথা দিচ্ছি যে আপনাদেরকে শান্তিতে থাকতে দেব না। এই রাজ্যের গণতন্ত্রের মজাটা এটাই যে ভোট এলে পরেই এরা সাধারণ মানুষের অধিকারের কথাটাকে একটু আমল দেয়। সামনে বিধানসভা ভোট, তার আগে আমাদের দাবি দাওয়া আদায় করার জন্য, অর্থাৎ বকেয়া মহার্ঘ ভাতা, 6 লক্ষ শূন্য পদ এই রাজ্যের মেধাবী ছেলে মেয়েদের জন্য যাতে স্বচ্ছভাবে স্থায়ী নিয়োগের ব্যবস্থা হয় তার জন্য উন্মুক্ত করার ব্যবস্থা, অস্থায়ী কর্মচারীদের মধ্যে যারা যোগ্য আছেন তাদের স্থায়ীকরণের জন্য লড়াই, এবং তার সাথে অনৈতিক এবং বেআইনি প্রতিহিংসামূলক বদলি নিয়ে আমাদের যে লড়াই চলছে, সেই লড়াই আরো তীব্রতর হবে। আমরা জানি যে সুপ্রিম কোর্টে ডিএর যে লড়াই চলছে তার অন্তিম পর্যায়ে এসে গেছে। তার রায় ঘোষণা হলে পরেই আমরা পথে নামবো এবং সরকারকে আমরা এখন থেকেই সাবধান করছি যে সেই রায়কে নিয়ে আর কোনো রিভিউয়ে আপনারা যেতে পারবেন না। যদি যান তাহলে চরম কর্মচারী বিক্ষোভের মুখোমুখি হওয়ার জন্য যেন তৈরি থাকবে।